আসসালামু আলাইকুম, 24 নিউজ টেলিভিশন থেকে আমি রাবেয়া ইসলাম। আমরা এই মুহূর্তে রয়েছি জাতীয় প্রেস ক্লাবের সামনে। এখানে রয়েছে মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের তথ্য আপারা। আর এই তথ্য আপাদের বিষয়ে তারা এখানে লাগাতার 63 দিন এই জাতীয় প্রেস ক্লাবের সামনে লাগাতার অবস্থান কর্মসূচি পালন করছেন। আমরা সীমাদির কাছ থেকে শুনবো এই তথ্য আপাদের বিষয়ে যে তারা লাগাতার 63 দিন, 63 দিন লাগাতার অবস্থান কর্মসূচি পালন করার পরও আজও তাদের কোনো ফলাফল আসছে কিনা। যদি এই আপাদের বিষয়ে।
হ্যাঁ। আচ্ছা, এখানে আমরা পিছনে ব্যানারে দেখতে পাচ্ছি যে তথ্য আপারা আজকে 63 দিন ধরে তারা এখানে অবস্থান করছে। তো ওনাদের দাবিটা কি? ওনাদের দাবি হচ্ছে চাকরির স্থায়ীকরণ। এই প্রকল্প শুরু হয়েছে 2012 সাল থেকে। প্রথমে 13টা উপজেলায় কাজ হয় এবং পরে এটার সফলতা দেখে পরে আমরা দেখেছি যে 492টি উপজেলায় তথ্য আপাদের কাজ শুরু হয় এবং সেখানে প্রায় 2000 কর্মী তারা হচ্ছে কাজ পায়, তথ্য কর্মকর্তা, তথ্য সহায়ক সহ আরও নানান পোস্টে। তো ওনাদের প্রকল্প শেষ হওয়ার পরে রাজস্বকরণের কথা যেটা ছিল, মন্ত্রণালয় থেকে বলা হয়েছিল, ওনারা গত 2024 সালে এসে দেখেন যে তারা আসলে তাদের চাকরির একটা ভীষণ রকমের অনিশ্চয়তার মধ্যে পড়ে যান। তো 2024-এর আগস্টে তারা যখন আন্দোলন করে, তখন তাদের এই প্রকল্পকে এক বছর বাড়ানো হয়, কিন্তু সেটা রাজস্বকরণের জন্য যে সিদ্ধান্ত দেওয়ার দরকার ছিল সেটা এই অন্তর্বর্তীকালীন সরকার করেনি। এবং যথারীতি এক বছর পরে যখন তাদের সেই চাকরির মানে শেষ পর্যায়ে সরকার থেকে আসলে কোনো ধরনের উদ্যোগ নেওয়া হচ্ছে না, তখনই তারা এখানে এসে বসছেন। আজকে প্রায় 2 মাস ধরে তারা এখানে আছেন। সরকারের বিভিন্ন পর্যায়ে তারা বোঝানোর চেষ্টা করছেন যে তাদের এই যে কাজের যে প্রয়োজনীয়তা বা এই কাজের যে ফল, সুফল তারা পেয়েছেন, সেই সকল বিষয় তারা তুলে ধরার চেষ্টা করছেন। এখানে একটা বিষয় লক্ষণীয়, তথ্য আপাদের, আচ্ছা, আচ্ছা, এখানে একটা বিষয় লক্ষণীয় যে তথ্য আপাদের যে প্রকল্প, মানে তথ্য আপারা আমাদের একদম প্রত্যন্ত অঞ্চলে, গ্রামের একদম সবচেয়ে দরিদ্র নারী, যিনি আসলে ইন্টারনেট সুবিধাটা পাওয়ার মতো তার সেই অবস্থাটা নাই, তিনিও কিন্তু এই তথ্য আপাদের মাধ্যমে সুবিধা প্রাপ্ত হয়েছেন। ওনাদের কাছ থেকে আমরা জেনেছি যে ওনারা প্রায় 2 কোটিরও বেশি নারীদেরকে বিভিন্ন ধরনের ইনফরমেশন ওনারা দিয়ে সহযোগিতা করেছেন, বা অনলাইনে যদি কোনো ফর্ম পূরণ করতে হয়, কোনো ধরনের ভাতা যদি তাদের পেতে হয়, কোনো মানে ভূমিহীনরা গৃহ কিভাবে পাবে, এই সমস্ত মানে সরকারি বিভিন্ন যে সুযোগ সুবিধাগুলো, সামাজিক সুরক্ষা, জন্যে যেগুলো বরাদ্দ, সেই বিষয়গুলো তারা কিভাবে পাবে, এই কাজগুলো কিন্তু ওনারাই তাদেরকে করে দিতেন। তাহলে ওনারা এই যে আমাদের একদম প্রান্তিক যে দরিদ্র মানুষদের নিয়ে যে কাজ করছেন, যেটা একটা সফল একটা প্রকল্প, সেই প্রকল্পটাকে সরকার বাতিল করতে চাচ্ছে। বাতিল ঠিক নয়, এই প্রকল্পটার যারা দক্ষ জনগোষ্ঠী, এখানে যারা জনবল এখানে আছে, তারা ভীষণ দক্ষ। এই দক্ষ মানুষগুলোকে তারা ফেলে দিয়ে এখানে আউটসোর্সিং এর মাধ্যমে তারা নতুন লোক আনতে চায়। তাহলে এখানে দুটো বিষয় আছে। একটা হচ্ছে যারা অলরেডি কাজ করতে করতে দক্ষ হয়েছে তাদেরকে এখানে কর্মহীন করা হচ্ছে, যাদের অর্থের উপরে তাদের পরিবার চলছে অথবা তাদের কাজের মধ্য দিয়ে দেশের একটা বড়, নারীদের একটা বড় অংশ তারা লাভবান হচ্ছে, সেই নারীদেরকে এখানে কাজ থেকে তাদেরকে চাকরি থেকে চ্যুত করা হচ্ছে। আবার এখানে আউটসোর্সিং এর মতো একটা মানে এমন একটা সিস্টেম যেখানে আসলে রাষ্ট্রের কোনো দায় নাই, শুধুমাত্র একটা কোম্পানি সেই কর্মচারীদের তারা পরিচালনা করবে। তাহলে এই ধরনের একটা সিস্টেম, সেই সিস্টেমটাকে ওনারা কিন্তু এখানে নিয়ে আসতে চাচ্ছেন। ফলে তথ্য আপাদের যে দাবি, তাদের চাকরি স্থায়ীকরণ, এইটার সাথে আমরাও বাংলাদেশ নারী মুক্তি কেন্দ্র সহ গণতান্ত্রিক অধিকার কমিটি আমরা এই দাবির সাথে আছি। এবং আমরা সরকারের কাছে এখানে মানে আজকে বলতে চাই, এই 2 মাস ধরে এই নারীরা যে এখানে বসে আছেন, একজন নারী তার পুরো যে পরিবার, একটা সংসারে নারী না থাকলে সে তার সংসারটা যে চলে না, সেটা কিন্তু আমরা সবাই জানি। তাহলে এই যে আমাদের এই আপারা এখানে বসে আছেন, তাদের যে পরিবার, তারা যে ভীষণ অনিশ্চয়তার মধ্যে আছেন, এই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে যে সরকার এসছেন তাদের আসলে কোনো ধরনের নৈতিক সেই অধিকার নেই যে তারা তাদেরকে এভাবে ফেলে রাখেন। ফলে আমরা সরকার যাতে এখানে যারা রক্ত দিয়েছেন, যেই রক্তের মধ্য দিয়ে তারা ক্ষমতায় এসেছেন, সেই রক্তের সাথে সরকার বেইমানি করবেন না, এটা আমরা আশা করি। ফলে তারা তথ্য আপাদের দাবি মেনে নেবেন, তারা যেন অতি সত্বর এখান থেকে তাদের যে দাবি সেই দাবিটাকে মানে পূরণ করে তারা এখান থেকে ফিরতে পারে এবং নারীর যে ক্ষমতায়ন, নারী অধিকার প্রতিষ্ঠার কথা আমাদের সরকার বলে, আমাদের নারী ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা ওনারাও কিন্তু এই কাজগুলো, এই কথাগুলো বলছেন যে নারীর চোখে ওনারা জল আসতে দিবেন না, নারীরা পিছিয়ে যাবে না। তাহলে তা যদি হয়, তাহলে এই যে একদল নারী এখানে বসে আছে, এদের পিছনে এরা হয়তো কয়েকজন, এদের পিছনে কিন্তু আরো অনেক নারীরা আছে। তাহলে সেই নারীদেরকে ওনারা এখানে বসিয়ে রেখে ওনারা ওই ধরনের যে কর্মসূচিগুলি করেন সেগুলো লোক দেখানো মাত্র, সেগুলো আসলে ভাওতাবাজি ছাড়া আর কিছু নয়। ফলে আমরা বলতে চাই যে আপনারা অনুগ্রহ করে এই তথ্য আপাদের সাথে যেই আচরণটা করেছেন 2 মাস ধরে, সেই আচরণটা, সেই অমানবিক যে আচরণ, সেই আচরণ থেকে আপনারা বেরিয়ে আসুন। আপনাদের যে নৈতিক দায়িত্ব, সেই নৈতিক দায়িত্ব আপনারা পালন করুন।
ধন্যবাদ। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এইখানে যে মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের তথ্য আপারা রয়েছে, তারা দীর্ঘ 63 দিন যাবত এইখানেই অবস্থান গ্রহণ করছেন, কিন্তু তাদের যে দুই দফা দাবি সেটা কোনো প্রকারে সরকার এখনো কোনো পদক্ষেপ নেয়নি। এই যে মহিলা ও শিশু তথ্য আপারা তারা যে এইখানে রয়েছে, কিন্তু এটা কি সরকার এখনো অবধি তাদেরকে কোনো আশ্বাস বা কোনো কিছুই বলা হয়নি, সেজন্য তারা এই জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান গ্রহণ করছেন। দর্শক, আমরা আরো কিছু শুনবো এই তথ্য আপাদের কাছ থেকে।
হয়েছে?
আপু, আপনাদের এই যে কর্মসূচি, এটার বিষয়ে।
আমাদের কর্মসূচি হচ্ছে, আমরা যে আজকে থেকে 63 দিন আগে দুই দফা দাবি নিয়ে বসেছিলাম। প্রথম কথা হচ্ছে আমাদের রাজস্ব স্থানান্তর করতে হবে পসৃজন পূর্বক। দ্বিতীয় হচ্ছে রাজস্বের আশ্বাস দিয়ে যে আমাদের বেতন কর্তন করা হয়েছে 7 বছর ধরে, সেটা ফেরত চাওয়া। তো গুনতে গুনতে 63 দিন, এখন পর্যন্ত কোনো অগ্রগতি হয়নি। আশা করছি এতদিন কষ্ট যেহেতু কেউ করে নাই, বাংলাদেশের ইতিহাসেই এটা প্রথম বিরল ঘটনা যে শান্তিপূর্ণভাবে কেউ কিছু চেয়ে এতদিন অপেক্ষা করেছে সরকারের জবাবের জন্য। আমার মনে হয় না সরকার নিরাশ করবে।
আপনাদের কি সরকার এই পর্যন্ত কোনো আশ্বাসই দেয় নাই?
সরকার আশ্বাস দিয়েছে বলতে আমাদের যিনি উপদেষ্টা আছেন জনাব শারমিন এস মুর্শিদ স্যার বলেছিলেন 1 বছর বাড়িয়ে দিচ্ছি, এটা নিয়ে চলে যাও। কিন্তু আসলে এই 1 বছর বাড়ানোটা হচ্ছে শুধুমাত্র আমাদের যে জিনিসপত্রগুলো আছে সারা বাংলাদেশে 492টা উপজেলায়, ওইগুলো ফেরত নেওয়ার জন্য। তো এইটা তো আসলে আমাদের কর্মসংস্থানের কোনো ব্যবস্থা হয় না। সুতরাং আমরা ওই মানে যে 1 বছর বাড়িয়ে দেওয়া, এই জিনিসটা আমরা রিজেক্ট করেছি এবং আমাদের যেটা দাবি ছিল সেই দাবি আদায়ের জন্যই আমরা রাস্তায় বসে আছি। আশা করি সরকার এই যে শান্তিপূর্ণ আন্দোলন, এইটাকে সমর্থন করবে, যে আমরা কোনো ক্ষয়ক্ষতির দিকে যাই নাই, ভাঙচুর করি নাই, ঘেরাও দেই নাই। হ্যাঁ, আশা করছি সরকার আমাদের দ্রুতই ডাকবে।
আপনাদের যে দুইটা দাবি, এই দাবি দুইটা
দাবি হচ্ছে এক, রাজস্বে স্থানান্তর করা, পদ সৃজনপূর্বক এখানে যারা কর্মরত জনবল আছে দ্বিতীয় পর্যায়ে তাদেরকে। আর দ্বিতীয় দাবি হচ্ছে আমাদের রাজস্বের আশ্বাস দিয়ে বেতন কর্তন করা হয়েছে, প্রতি মাসে কর্মকর্তার বেতন থেকে 2400 টাকা এবং সহকারীদের বেতন থেকে 1400 টাকা। আমরা চাচ্ছিলাম যে সেগুলো ফেরত দেওয়া হোক বা হবে।
ধন্যবাদ। দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন যে তথ্য আপারা তাদের যে দাবি নিয়ে এইখানে আসছিল, কিন্তু সরকার কোনোভাবেই তাদের এই দাবি তো মানল না। এমনকি তারা এইখানে দীর্ঘ 63 দিন যাবৎ এইখানে অবস্থান কর্মসূচি পালন করছে, কিন্তু তাদেরকে এখনো সরকার কোনোভাবে কোনো আশ্বাস দেয়নি। দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন যে এই যে আপনার তথ্য আপারা এইখানে ছোট বাচ্চাও সাথে নিয়ে দীর্ঘ 63 দিন যাবত এইখানেই পড়ে আছে, কিন্তু এখন অবধি তাদেরকে সরকার কোনোভাবেই কোনো আশ্বাস দেয় নাই।
না না,
আমি মাইক ধরতে আছি, আপনি বলুন।
আপনি প্রশ্ন করবেন?
আপনি আপনাদের এই বিষয়ে বলেন, আমি মাইক ধরবো।
মহিলা শিশু বিষয়ক মন্ত্রণালয়াধীন জাতীয় মহিলা সংস্থা কর্তৃক পরিচালিত তথ্য আপা প্রকল্প দ্বিতীয় পর্যায়ের জনবল রাজস্ব খাতে স্থানান্তরের আজকে আমাদের 63তম দিন চলছে। আমরা 63তম দিন পর্যন্ত এখানে অবস্থান করছি আমাদের তিনটি দাবি নিয়ে। সেই তিনটি দাবির মধ্যে হচ্ছে যে আমাদের জনবলকে রাজস্ব খাতে পদ সৃজন করে রাজস্ব খাতে স্থানান্তর করতে হবে এবং আমাদের যে বেতন ভাতা কর্তন করা হয়েছে বিভিন্ন ভাতা, সেগুলো ফেরত দিতে হবে এবং আমাদের ত্রিপক্ষীয় একটা বৈঠকের মাধ্যমে আমাদের কাছে বসতে হবে। আমরা এখানে মেয়েরা আজ 63 দিন পর্যন্ত এখানে বসে আছি। এটা বাংলাদেশের ইতিহাসে বিরল। এরকম ভাবে মেয়েরা আসলে এতদিন রাস্তায় পড়ে আছে, এটা মনে হয় বাংলাদেশে ইতিপূর্বে আমাদের আগে মনে হয় কখনো এটা হয়নি। আমরা অনেক এখানে আমাদের অনেক মেয়েরা মা তার ছোট বাচ্চাকে নিয়ে আছে, আপনারা দেখতে পারবেন যে অনেক বাচ্চা নিয়ে তারা মায়েরা তাদের বাচ্চাকে নিয়ে ঝড় বৃষ্টি রোদ সবকিছু উপেক্ষা করে এখানে আছে। কিসের জন্য আছে? আমরা আমাদের চাকরি স্থায়ী করানোর জন্য, আমাদের চাকরি রাজস্ব খাতে স্থানান্তরের জন্য, যেটা আমাদের ডিপিপিতে উল্লেখ করা ছিল যে আমাদের প্রকল্পের মেয়াদ শেষে মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয় অথবা জাতীয় মহিলা সংস্থা পদ সৃজনপূর্বক এই জনবলকে রাজস্ব খাতে স্থানান্তর করবে। সেই যৌক্তিকতার ভিত্তিতে আমরা এখানে এসেছি।
এই কিন্তু আমাদের ঊর্ধ্বতন মহল বা সরকার এ থেকে এখনো আমাদেরকে নিয়ে এই ধরনের কোনো ধরনের আশ্বাস বা কোনো ধরনের কথাবার্তা, কোনো ধরনের নেগোসিয়েশন কোনোটাই করা হয়নি। 26তম দিনে আমাদের সাথে আমাদের উপদেষ্টা মহোদয় বসেছিলেন, কিন্তু উনি ওনার শুধুমাত্র একক সিদ্ধান্ত আমাদের উপর চাপিয়ে দিয়েছেন। আমাদের কোনো কথা উনি শুনতে রাজি হননি। উনি শুধু বলেছেন 1 বছর এটার মেয়াদ বাড়বে, 1 বছর পরে এই প্রজেক্ট ক্লোজ হয়ে যাবে, হয়ে যাওয়ার পর এটার আবার তৃতীয় পর্যায়ে নিয়ে আসা হবে। এই ধরনের আসলে তৃতীয় পর্যায়ে নিয়ে আসবে, সেই তৃতীয় পর্যায়ে আমাদের এই দ্বিতীয় পর্যায়ে যে জনবল আছে সেই জনবল সবগুলোকে নেওয়া হবে না, কিছু জনবলকে নেওয়া হবে 30%, বাকিদেরকে নেওয়া হবে না। ওনাকে আমরা এত করে বোঝানোর চেষ্টা করেছি স্যারকে যে আমরা এতগুলো মেয়ে তাহলে কর্মহীন হয়ে যাব, কি হবে, কিন্তু উনি এটার কোনো সুরাহা বা এটার কোনো সমাধান আমাদেরকে দেননি বা কোনো একটা কর্মের ব্যবস্থা করে দেননি। এটা খুবই দুঃখজনক বিষয়। আমরা এখানে যারা আছি সবাই ওয়েল এডুকেটেড, সবাই ভার্সিটি থেকে পড়াশোনা করেছি, তথ্য সেবা কর্মকর্তা, তথ্য সেবা সহকারী সবাই এখানে, যাদের তথ্য সেবা সহকারীদের শিক্ষাগত যোগ্যতাও এখানে মাস্টার্স পাস আছে এবং বিভিন্ন পাবলিক ভার্সিটি থেকে অনেকে পড়াশোনা, ম্যাক্সিমামই পড়াশোনা করা আছে। সব দিক থেকে আমরা কোয়ালিফাইড, তাহলে কেন আমাদেরকে আর সব থেকে বড় কথা যে আমাদের যদি প্রয়োজনীয়তা না থাকতো তাহলে তৃতীয় পর্যায়ে আজকে নিয়ে আসার কি প্রয়োজন ছিল? আমাদের প্রয়োজনীয়তা আছে, গ্রামে গঞ্জে সব জায়গায় আমাদের প্রয়োজনীয়তা আছে। মহিলারা আমাদের উপর আমাদের এর কাছে আসে একটা বিশ্বাস, ভরসা, আস্থার জায়গা পেয়েছে। আমাদের মাধ্যমে তারা বিভিন্ন ধরনের সেবা পেয়ে থাকে। গ্রামের যে মহিলাটা কোনো কিছুই জানতো না, সে এখন আমাদের কাছ থেকে, তথ্য আপার কাছ থেকে অনেক কিছুই জানে। তথ্য আপা তাদের একটা ভরসার জায়গা, আস্থার জায়গা। এই আস্থার জায়গাটা কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে। এই আস্থার জায়গাটা যদি সরকার এভাবে নষ্ট করে দেয় তাহলে সেই মহিলাগুলো বা সেই গ্রামীণ নারীগুলো কোথায় যাবে, কোথায় গিয়ে তারা তাদের এই সেবাটা পাবে? একমাত্র উপজেলার মধ্যে বা বাংলাদেশের যতগুলো উপজেলা আছে সব উপজেলায় একমাত্র তথ্য আপায় যে ডোর টু ডোর গিয়ে বিনামূল্যে মহিলাদেরকে বিভিন্ন ধরনের সেবা দিয়ে থাকে। এই সেবাগুলো যেগুলো মহিলারা অনেক সেবা সম্পর্কে জানেই না, কোথায় গেলে কোন অফিসে গেলে কি সেবা পাবে, সরকারি কোন অনুদান পাবে, সরকারের কি ধরনের সেবা কাদের জন্য গ্রহণযোগ্য, এই বিষয়গুলো অনেক মহিলাই জানতো না, যেগুলো আমরা তাদেরকে জানিয়েছি, আমাদের মাধ্যমে জেনেছে। এবং গ্রামীণ মহিলারা তাদের বিভিন্ন সমস্যার কথা আমাদের তথ্য আপাদের কাছে আসে বলে। তা আমি আপনাদের মাধ্যমে, আপনারা দেখেছেন 63তম দিন পর্যন্ত আপনারা আমাদের সাথে আছেন, আপনাদের মাধ্যমে আমি সরকারের, আমাদের প্রধান উপদেষ্টা এবং আমাদের উপদেষ্টা স্যারের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই যে স্যার, আমাদেরকে আমাদের যৌক্তিক দাবিটা একটু দয়া করে শোনেন, আমাদের কথাগুলো শোনেন, আমাদের যৌক্তিক দাবিটা মেনে নেন। আমরা যদি অযৌক্তিক হয়, আমাদের যদি দাবিটা ঠিক না হয় সেটাও আমাদেরকে বুঝিয়ে দেন, কিন্তু আমাদের দাবিটা শুনে আমাদেরকে আমাদের কর্মে ফিরে যাওয়ার ব্যবস্থা করে দেন, আমাদেরকে কর্মহীন করে দিবেন না। এটা আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, আমাদের তথ্য আপা পরিবারের পক্ষ থেকে আপনাদের কাছে অনুরোধ করছি। আমরা এতগুলো শিক্ষিত মেয়ে, আমরা কেউ বেকার হয়ে পড়ে থাকতে চাই না। এখানে অনেক এখানে অনেক অবিবাহিত মেয়ে আছে, অনেক সিঙ্গেল মাদার আছে, অনেকের হাজব্যান্ড মারা গিয়েছে, অনেকের হাজব্যান্ড অসুস্থ, অনেকে নিজে অসুস্থ, এরকম অনেক অনেক আমাদের বোনেরা আছে যাদের সমস্যা আছে। তো আপনারা সেই দিকগুলো অবশ্যই মানবিকতার দৃষ্টিতে দেখবেন। শুধু মানবিকতা না, এখানে যারা এসেছে সবাই 3 ধাপে আমরা পরীক্ষা দিয়ে এসেছি, আমাদের নিজের যোগ্যতায় এখানে উত্তীর্ণ হয়ে আমরা এখানে এসেছি, সেটাও অবশ্যই আপনারা বিবেচনায় দেখবেন। আমরা তো এখানে এমনি এমনি আসি নাই, একটা নিয়মের মধ্য থেকে সার্কুলারে আবেদন করে তারপরে পরীক্ষা দিয়ে পরীক্ষায় পাশ করে তারপরে আমরা এখানে হচ্ছে চাকরি করছি। তো আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, প্রধান উপদেষ্টা এবং আমাদের মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা মহোদয়ের কাছে, যে আমাদের এই দাবি, যৌক্তিক দাবি শুনে আমাদের সাথে বসে অনুরোধ করছি যে আমাদের এই দাবিটা মেনে আমাদেরকে কর্মক্ষেত্রে ফিরে যাওয়ার এবং আমাদেরকে কর্মহীন না করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। এটাই ছিল আমার বলা।
24 নিউজ টেলিভিশন থেকে আমি রাবেয়া খাতুন। আপনারা এই মুহূর্তে দেখছিলেন যে তথ্য আপারা কতটা কষ্ট করে এইখানে তারা অবস্থান কর্মসূচি পালন করছে। আমরা আরো তাদের কাছ থেকে তাদের বিষয়ে আরো কিছু কিছু শুনবো। আমি 24 নিউজ টেলিভিশন থেকে রাবেয়া খাতুন। একটু সামনে আসেন। আসেন, আসেন। আমরা নিউজ 24 নিউজ টেলিভিশন থেকে আমি রাবেয়া খাতুন। আমরা আরো কিছু তথ্য আপনাদের বিষয়ে শুনবো।
আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের আজকে লাগাতার অবস্থান কর্মসূচি 63 দিন। আসলে 63 দিন 2 মাস 3 দিন, এখন নতুন করে আসলে আর কিছু বলার নাই, কারণ অলরেডি সবাই জানেন আমাদের দাবির বিষয়গুলো। তো যেটা আসলে এখন যেটা সমস্যা হচ্ছে, এই যে রাস্তাঘাট দিয়ে আমরা 63 দিন যাবত বসে আছি, রাস্তা দিয়ে সবাই যাচ্ছে, এখানে কিছু মানুষ আছে প্রতিনিয়ত এদিক দিয়ে অফিসে আসা যাওয়া করে, তাদের কর্মক্ষেত্রে আসা যাওয়া করে, অথবা বিভিন্ন মানুষ বিভিন্ন কাজে আসে। যারা একবার দুইবার এসেছে, প্রথম দিকে এসেছিল তারা দেখেছে যে 7-8 দিন চলছে আমাদের কর্মসূচির, এখন 63 দিন দেখে আসলে সবাই অবাক যে এতগুলো মেয়ে এতদিন যাবত রাস্তায়, এখনো সরকারের কোনো খোঁজ খবর নেই। তারপরে আবার যারা নতুন দেখছে তারা বলছে যে প্রজেক্ট তারা কেন রাজস্ব জন্য দাবি জানাচ্ছে। তো যেটা আসলে সবাই আপনারা জানেন, তারপরে একবার অবগত করা, আমাদের প্রজেক্টের ডিপিপিতে লেখা ছিল যে আমাদেরকে প্রজেক্ট শেষ হলে জনবল সহ রাজস্ব করা হবে, যার কারণে আমাদের নিয়োগ প্রক্রিয়াটা স্বচ্ছ রাখা হয়েছে। একটা স্থায়ী চাকরি যেভাবে নিয়োগ প্রক্রিয়া হয় ঠিক সেইভাবে। এছাড়া পুলিশ ভেরিফিকেশন ও মেডিকেল টেস্টও হয়েছিল। তো তারা ওই বিষয়টাকে মাথায় রেখে আমাদের নিয়োগ প্রক্রিয়াটা স্বচ্ছ রেখেছে। কিন্তু এখন আসলে এতদিন হয়ে গিয়েছে, আমাদের প্রজেক্ট জুনের 30 তারিখে শেষ হয়ে গিয়েছে, কিন্তু এখন পর্যন্ত তারা আমাদেরকে কোনো পজিটিভ কথা শোনাননি, কিন্তু প্রজেক্ট চলাকালীন সময় তারা বিভিন্ন সময় আশ্বাস দিয়েছেন যে আমাদের প্রজেক্ট পার্মানেন্ট করবেন। সেই আশ্বাসে তারা আমাদের বেতনও কেটেছেন, আমাদেরকে ভালোভাবে কাজ করতে বলেছেন, যার কারণে আমরা আমাদের যে টার্গেট ছিল 2 কোটি নারীকে সেবা দেওয়া, সেটা 2 কোটি 30 লাখ নারীকে আমরা সেবা দিয়েছিলাম। আসলে এতদিন পরে কি বলবো বুঝতে পারছি না, এই জন্য কারণ হলো আমরা এতগুলো মেয়ে রাস্তায় আছি, আমরা প্রত্যেকটা মেয়ে এই পর্যন্ত কয়েক ধাপে অসুস্থ হয়েছিলাম, আমাদের বেশ কয়েকজন সহকর্মী হসপিটালে ভর্তি হয়েছিল। আপনারা দেখতে পাচ্ছেন এখানে সব সময় যানবাহন যাচ্ছে, আশেপাশে ময়লা আবর্জনা, এর মধ্যে আমরা মেয়েরা বসে আছি। এমনি আমাদের মেয়েদের হাইজেনিক কিছু ইস্যু থাকে, তার মধ্যে এতগুলো মেয়ের ওয়াশরুমে যাওয়া বা অন্য যে বিষয়গুলো, এখানে আমাদের মেয়েরা রাতে ঘুমিয়েছে। আমরা আসলে এখন কিছু বলার ভাষা খুঁজে পাচ্ছি না। আমরা জানতাম আমাদের দেশ, আমাদের রাষ্ট্র, আমাদের সমাজ, আমাদের রাষ্ট্রপ্রধানরা মেয়েদের প্রতি সদয়, কিন্তু আসলে এখানে আর দেখতে পাচ্ছি না। সদয় হলে আমাদের মেয়েদেরকে এতদিন পর্যন্ত রাস্তায় থাকতে হতো না। আমাদের বাচ্চারা অসুস্থ হয়ে যাচ্ছে, আমাদের মেয়েরা মানে এখানে আমরা ইয়ে করে থাকি, অনেকে যারা অসুস্থ হয়ে যাচ্ছে তা গিয়েছেন, তারা চলে গেছেন, আবার অন্য কেউ এসেছেন। যখন কেউ অসুস্থ হয়ে যায় সে 4-5 দিন বা 10 দিনের জন্য চলে যাচ্ছে বাসায়। স্বাভাবিকভাবে আমাদের বাসায়ও বিভিন্ন ধরনের কাজ থাকে। আর সবচেয়ে বড় কথা, যারা আমাদের সেবাগ্রহীতা, যাদেরকে নিরবিচ্ছিন্নভাবে সেবা দিয়ে আমরা তাদের আস্থা অর্জন করেছি, যার কারণে প্রজেক্ট ধাপে ধাপে 1 বছর করে বাড়ানো হয়েছিল। আমাদের ওইসব সেবাগ্রহীতা যারা আমাদের উপর আস্থা রেখে তাদের বিভিন্ন সমস্যার কথা বলতো, আমরা সম্পূর্ণ গোপনীয়তা রক্ষা করে তাদের সমস্যাগুলো সমাধান করার চেষ্টা করে এসেছি। নারী নির্যাতন রিলেটেড, এছাড়া অন্যান্য সমস্যা যেগুলো আসলে খুবই সেন্সিটিভ ইস্যু, যেগুলো নিয়ে যে কারো কাছে বলা যাবে না। এছাড়া তারা আমাদের মাধ্যমে যে কোনো সেবা স্বচ্ছতার মাধ্যমে পেয়েছে, কোনো দালালি বা অন্য কোনো মাধ্যমে না। এছাড়া বিভিন্ন ধরনের সেবা যেগুলো অনলাইনে সেবা নিতে গেলে বা কোনো দোকান থেকে নিতে গেলে অর্থের বিনিময়ে নিতে হয়, সেগুলো আমরা বিনামূল্যে করে দিতাম। তো আমাদের সেবাগ্রহীতারা এখনও আমাদের প্রতিনিয়ত ফোন দেয়। আমাদের যিনি প্রধান উপদেষ্টা এবং মহিলা শিশু বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা মহোদয় যারা আছেন, যারা বিশ্বে আমাদের দেশে সবার কাছে নারীর ক্ষমতায়নের জন্য, নারীদের সহযোগিতার জন্য যারা সবার কাছে পরিচিত যে না, এনারা নারীদের নিয়ে কাজ করেন, এনারা নারী বান্ধব, নারীদের সমস্যাগুলো নিয়ে কাজ করেন। আমরা আমাদের এখানে আন্দোলনে বসে থাকা অবস্থায় দেখেছি আমাদের মাননীয় মহিলা শিশু বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা মহোদয় নারীদের ক্ষমতায়নের জন্য বেশ কিছু প্রজেক্ট হাতে নিয়েছেন এবং অনেকগুলো কাজ করেছেন। তো সেই জিনিসগুলো আমাদের এখানে আসলে কেন থেমে যায় আসলে আমরা বুঝতে পারছি না। তো তাদের কাছে আমাদের অনুরোধ, তারা যে বিষয়টার জন্য তারা বিশ্ব দরবারে পরিচিত, এই যে আমরা মেয়েরা রাস্তায় বসে আছি, আমরা আসলে আর বসে থাকতে পারছি না, আমাদের কষ্ট হচ্ছে। তো তাদের কাছে আমাদের অনুরোধ, আমাদের যে যৌক্তিক দাবি যেটা আমাদের ডিপিপিতে লেখা ছিল এবং আমাদের যেই নিয়োগ প্রক্রিয়ার মাধ্যমে যেই বেতনের মাধ্যমে আমরা চুক্তিবদ্ধ হয়েছিলাম সেই বেতনটা, অর্থাৎ যে বেতনটা কেটে নিয়েছে সেটা ফেরত প্রদান করা এবং আমাদের যে যৌক্তিক দাবি সেটা যেন তারা মেনে নেয়, মেনে নিয়ে আমাদের নিরবচ্ছিন্ন যে সেবা প্রদান কর্মসূচি তাতে যাতে আমাদের সুযোগ দেয়। আমাদের যেসব সেবাগ্রহীতারা আমাদের জন্য অপেক্ষা করছেন, আমরা তাদেরকে আবারও নিরবচ্ছিন্নভাবে সেবা দিয়ে তাদেরকে আমরা তাদের উপকারে আসতে চাই। আমরা আমাদের কর্মক্ষেত্রে ফিরে যেতে চাই, যেটাতে আমরা অভ্যস্ত। আমরা আসলে এভাবে কর্মহীন জীবনযাপনের জন্য অভ্যস্ত না। ধন্যবাদ।
দর্শক, 24 নিউজ টেলিভিশন থেকে আমি রাবেয়া খাতুন। আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের তথ্য আপারা যারা কিনা দীর্ঘ 63 দিন যাবৎ এই জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান গ্রহণ করছেন, অবস্থান কর্মসূচি করছেন, কিন্তু সরকার এখনও অবধি তাদেরকে কোনো আশ্বাস বা কোনো প্রকার কোনো আশ্বাস দেয়নি। সেজন্যই তারা, আপনারা দেখেন যে কত ছোট ছোট বাচ্চা সাথে করে নিয়ে তারা এই যে কর্মসূচি পালন করছেন জাতীয় প্রেস ক্লাবের সামনে। আপনারা দেখেন এই যে ছোট ছোট বাচ্চা তারা সাথে করে নিয়ে এই যে 63 দিন যাবৎ এই জাতীয় প্রেস ক্লাবের সামনে কর্মসূচি পালন করেন। আপু, দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন যে মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের তথ্য আপারা যারা কিনা 63 দিন যাবৎ এই জায়গা কর্মসূচি পালন করছেন, কিন্তু এখনো সরকার থেকে তাদেরকে কোনো প্রকার কোনো আশ্বাস দিনই। এই যে তারা অনেক এইখানে বিবাহিত আপুরা রয়েছে, অবিবাহিত রয়েছে, অনেকে হাজবেন্ড নেই, সেই সকল তথ্য আপুরা যে এইখানে রয়েছে, তাদের এই যে বাচ্চা সাথে করে নিয়ে দীর্ঘ 63 দিন যাবৎ এই জাতীয় প্রেস ক্লাবের সামনে কর্মসূচি পালন করছে, কিন্তু এখন অবধি সরকার থেকে তাদেরকে কোনো রকম কোনো আশ্বাস বা কোনো রকম কোনো সহায়তা কিছুই করে নেই। দর্শক, আমি 24 নিউজ টেলিভিশন থেকে রাবেয়া খাতুন। সবাই ভালো থাকবেন।